গাইবান্ধা প্রতিনিধি মোছাম্মদ রাবেয়া আক্তার সাথী এর ভিডিও পাঠানো তথ্যচিত্রে আজকের সংবাদ শিরোনামে থাকছে। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার চার নম্বর বেলকা ইউনিয়নের এক ঐতিহাসিক ও অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান বেলকা ডিগ্রী কলেজ। উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠিত এই কলেজটি তিস্তা নদীর অববাহিকায় ঐতিহাসিক বেলকা বাজার সংলগ্ন মনোরম পরিবেশে অবস্থিত। প্রতিষ্ঠার পর থেকে কলেজটি এলাকার শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। বর্তমানে এই কলেজের দায়িত্ব পালন করছেন অধ্যক্ষ মোহাম্মদ দিদারুল ইসলাম মণ্ডল। তিনি একজন শিক্ষা অনুরাগী, মানবিক মূল্যবোধ সম্পন্ন, সৎ ও কর্তব্যপরায়ণ ব্যক্তিত্ব। তার দক্ষ ও দূরদর্শী নেতৃত্বে কলেজটি শুধু অবকাঠামোগত দিক থেকেই নয়, শিক্ষার মান এবং শিক্ষার্থীদের নৈতিক বিকাশেও অভাবনীয় অগ্রগতি অর্জনের ফলে বিভিন্ন সংস্থা থেকে সম্মাননা প্রদান করেন অধ্যক্ষ মোহাম্মদ দিদারুল ইসলাম। আধুনিক অবকাঠামো ও উন্নয়নমূলক কাজ। অধ্যক্ষ মোহাম্মদ দিদারুল ইসলাম মণ্ডলের পরিকল্পনা ও তত্ত্বাবধানে কলেজে নতুন ভবন নির্মাণসহ বিভিন্ন অবকাঠামো উন্নয়ন কার্যক্রম বাস্তবায়িত হয়েছে। এর ফলে শিক্ষার্থীদের পাঠদান কার্যক্রম আরও স্বাচ্ছন্দ্যময় ও মানসম্মত হয়েছে। শিক্ষার্থীদের নিয়মিততায় কঠোর নজরদারি। শিক্ষার মান উন্নয়নে অধ্যক্ষ দিদারুল ইসলাম মণ্ডল ছাত্রছাত্রীদের উপস্থিতি নিশ্চিত করতে প্রতিনিয়ত তাদের ওপর নজর রাখছেন। অভিভাবকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে তিনি শিক্ষার্থীদের ক্লাস ফাঁকি রোধে কার্যকর ভূমিকা পালন করে যাচ্ছেন। তার এই প্রচেষ্টায় শিক্ষার্থীদের মধ্যে উপস্থিতির হার বৃদ্ধি পেয়েছে এবং পড়াশোনার প্রতি আগ্রহ বেড়েছে। সহশিক্ষা, প্রযুক্তি ও নৈতিক শিক্ষায় গুরুত্ব। শুধু পাঠ্যপুস্তকে সীমাবদ্ধ না রেখে বেলকা ডিগ্রি কলেজে নিয়মিত কম্পিউটার প্রশিক্ষণ, কারিগরি শিক্ষা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিনোদনমূলক কার্যক্রম এবং ইসলামী জ্ঞানচর্চার আয়োজন করা হয়। এর মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষতা ও নৈতিকতা দুটোই বিকশিত হচ্ছে। একাডেমিক শিক্ষা ছাড়াও মানবিক গুণাবলী ও সামাজিক দৃষ্টিভঙ্গিতে সমৃদ্ধ শিক্ষার্থী গড়ে তুলতে কাজ করে যাচ্ছেন অধ্যক্ষ দিদারুল ইসলাম মণ্ডল ও তার শিক্ষক শিক্ষিকাগণ। শিক্ষক শিক্ষিকাদের সুনিয়ন্ত্রিত সহযোগিতায় এই কলেজে কর্মরত শিক্ষক শিক্ষিকাগণ অধ্যক্ষের নেতৃত্বে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করছেন। তাঁদের সম্মিলিত প্রচেষ্টা শিক্ষার পরিবেশকে প্রাণবন্ত করে তুলেছে। নিয়মিত ক্লাস নেয়া, শিক্ষার্থীদের সমস্যায় সহানুভূতিশীল আচরণ ও একাডেমিক দিক নির্দেশনা প্রদানে তাঁরা আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন। আজ বেলকা ডিগ্রি কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি হয়ে উঠেছে বেলকা ইউনিয়নের গর্ব ও আশা। অধ্যক্ষ মোহাম্মদ দিদারুল ইসলাম মণ্ডলের সততা, শৃঙ্খলা এবং মানবিক নেতৃত্বের ফলেই প্রতিষ্ঠানটি এ অবস্থানে পৌঁছেছে। ভবিষ্যতেও এই কলেজ গাইবান্ধার শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এমনটাই প্রত্যাশা করছে স্থানীয় জনগণ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, বেলকা ডিগ্রি কলেজের অধ্যক্ষ স্যার, আপনি আপনার কলেজকে কিভাবে পরিচালনা করছেন এটা জানার জন্য আপনার কাছে আসছি।
এই বেলকা কলেজটি উনিশশো পঁচানব্বই সালে স্থাপিত হয়ে অদ্যাবধি সুনামের সঙ্গে পরিচালিত হয়ে আসছে। এখানকার অন্যান্য পরিবেশ ভালো, শিক্ষক ছাত্রের মধ্যে একটা সমন্বয় আছে, সুসম্পর্ক আছে, সুশৃঙ্খলভাবে কলেজটি পরিচালিত হয়ে আসতেছে।